বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নবগঠিত ডেভেলপমেন্ট কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে সোমবার, যেখানে বাফুফে একাডেমির কর্মকাণ্ড ও বিভিন্ন বিষয় পর্যালোচনার সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় বাফুফের এলিট একাডেমি সংক্রান্ত বিষয়াদি পর্যালোচনা করতে সাবেক ফুটবলার শফিকুল ইসলাম মানিককে আহ্বায়ক করে চার সদস্যের একটি উপকমিটি গঠন করা হয়েছে। একাডেমির উন্নয়নে এই কমিটির সুপারিশের প্রেক্ষিতে একাডেমি পরিচালনা ও অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ডেভেলপমেন্ট কমিটি দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা একাডেমিগুলোর মধ্যে আন্তঃসম্পর্ক উন্নয়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া ফিফা এএফসির আর্থিক সহায়তায় নির্ভরশীল না হয়ে নিজস্ব উদ্যোগে অর্থ সংগ্রহ করে কাজ চলমান রাখতে করণীয় বিষয়ে আলোচনা করা হয়। এই কমিটির প্রথম সভায় সকল সদস্যই উপস্থিত ছিলেন।
আমাদের এজ গ্রুপের তিনটা বড় বড় ইভেন্ট রয়েছে এই দু হাজার পঁচিশে। এটার ব্যাপারে আমরা আজকে প্রস্তুতির জন্য আলোচনা করেছি। ফিফা থেকে ফান্ড এলেই যে কাজ হবে, না এলে যে হবে না, আমরা এটা থেকে বের হতে চাচ্ছি। ফিফা বা এফসির ফান্ডটাকে আমরা একটা অতিরিক্ত সাপোর্ট হিসেবে দেখতে চাই। ফেডারেশন তার নিজস্ব উপার্জনের পথ বের করতে হবে, আমরা সে চেষ্টাই করছি।